হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি বিজয়পুর লেক। এটা নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার সীমান্ত ঘেঁষে অবস্থিত। এটাকে সাদা মাটির পাহাড়ও বলা হয়ে থাকে। এর পাশে কিছু আদিবাসী গারো এবং হাজং বসবাস করে। এখানে যাত্রীদের জন্য অস্থায়ী বসার ব্যবস্থা করা হয়েছে। আমার অফিসের স্যার এবং বড় ভাইরা ক্লান্ত হয়ে বসেই পড়ল। আসলে পাহাড়ে ঘোরাঘুরি অনেক কষ্টকর, তাই তারা বসে বিশ্রাম করতেছে। এই সুযোগে আমি একটু ভিডিও করে নিলাম স্মৃতি ধরে রাখার জন্য। এর পাশে আরও অনেক বড় বড় পাহাড় রয়েছে, সেগুলো আসলে আমাদের বাংলাদেশের না, সেগুলো ভারতের মেঘালয় রাজ্যের। আসলে বড় বড় বেশিরভাগ পাহাড় ভারতেরই, ছোট ছোট শুধু আমাদের বাংলাদেশে। লেকের স্বচ্ছ পানি দেখতে খুবই সুন্দর, তবে এখানে গোসল করতে নিষেধ করেছে কর্তৃপক্ষ। সম্ভবত দুর্ঘটনা এড়ানোর জন্য কর্তৃপক্ষ এ নিষেধাজ্ঞা জারি করেছে। যাই হোক, এই বিজয়পুর লেক অনেক সুন্দর, আপনারা ঘুরে যেতে পারেন। ধন্যবাদ।